1000 টাকারও নিচে। তার নামটা লেখো গোপন না। আর এক ভাই আমার থাকতে পারেনি, নামটা বলেছেন গোপনে গোপনে বলেছেন। আল্লাহ তাআলা হাত তুলো, আপনার ওই বান্দা গোপনে দিয়েছেন 5000 টাকা। নবী পাকের দিদারের আশা, আল্লাহ তার শয়নে স্বপনে নবী পাকের দিদার করিয়ে নেবেন। আল্লাহ হায়াত কিসমতে বরকত দিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করুন। ওই মুরব্বী আত্মীয় স্বজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ দৈনন্দিন 5 বার আপনার বাড়িতে আসবার তৌফিক দান করুন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে আছে? 3 নম্বরে নাম লিখবে, কার হিম্মত আছে আমার আল্লাহর সঙ্গে ওয়াদা করবে, আমার আল্লাহ তাআলা তার রুজিতে বরকত দিয়ে দেবে। মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। ও যুবক নওজোয়ান, এরকম ভাবে আমার আল্লাহ তাআলা বাড়িয়ে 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 দানা দানা বাড়িয়ে বাড়িয়ে হাসরের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার নামায় আমলে লিখবে। কে আছো আমার যুবক ভাই? কে আছেন আমার বাবাজি নওজোয়ান? এরকম ভাবে 5000 টাকা দেওয়ার মতো মানুষ 3 নম্বরে নাম লেখাবে, তার জন্য এতগুলো মানুষ দোয়া করবে গো। আহারে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক হবে, আল্লাহর নবীর সঙ্গে দিদার হবে, আমরা দোয়া করব। আহারে গে গে এরকম নসিব কার খুলবে গো, আল্লাহর নবীর সঙ্গে দিদার হয়ে যায়। সুলতান মাহমুদ গজনবীর মতো আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
মক্তবের জন্য কারোর সঙ্গে পয়সা মক্তব আছে।
জি জি, দুইজন ভাই, একজন 200, একজন 100 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি ভাইরা, একটু সদয় হন, একটু বলেন, আমি বেশি বলিনি। 5000, 10টা মানুষ দেন 5000 করে, একটা কাজ হবে। পাশে মক্তবখানাও আছে, এই মক্তবেও কাজ হবে, মক্তব মাদ্রাসা মিলে কাজ হবে। আপনারা দেন 5000 টাকা, কে দেবে? 3 নম্বরে তার নাম হবে, আল্লাহ কবুল করুন। জি বলেন, বলেন, সহজে বলেন। সালাম আলাইকুম। জি ভালো আছি, আল্লাহ রহম। জলসায় রয়েছি, পরে করি, আমি নেমে করছি। হ্যাঁ করবো, ঠিক আছে। জি জি, একজন আচ্ছা ভালো, একজন ভাই 100 টাকা দিলেন, আল্লাহ কবুল করুন। গোপনে একজন 3000 টাকা দেবেন। একটু তাকবীর দেন, নারে তাকবীর। আরো একটু জোরে নারে তাকবীর, আরো আওয়াজে নারে তাকবীর, আরো আওয়াজ নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন। গোপনে গোপনে তার গুনাহ মাফ করে দিন, আর শয়নে সফরে নবী পাকের দিদার করিয়ে দিন। জোরে বলেন আমিন। ভাই আমি 10 জন চেয়েছিলাম 5000 করে, এটা কাজ হয় জি, 1050 টাকা হলে একটা কাজ হয়, তো হয়ে যাবে। আপনারা এখানে অনেক মানুষ আছেন, ভালো মানুষ আছেন, একটু নাম বলুন, নামটা লেখা থাক। আর একটা বড় অফার, হয়তো এই দানের ওসিলাতে আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহ আপনাকে এমন মোড় ঘুরিয়ে দেবে, আল্লাহর বাড়ির সঙ্গে সম্পর্কটা আরো দৃঢ় হবে, সুদৃঢ় হবে, ইবাদতে মনমানসিকতা তৈরি হবে। আর মহান বিষয় হলো ওই মানুষটির জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কে দিয়েছেন?
মফিদুল গাজী।
এই প্রথম জিনিস
না, নগদ এটা।
লিখলেন, এটা তাকবীর দেন, নারে তাকবীর। 1 2 3 4 5 6 7 8 9 10। মফিদুল গাজী ভাই, মসজিদের সভাপতি, সেক্রেটারি, আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব মফিদুল গাজী ভাই নগদে 5000 টাকা দিয়েছেন। সকলেই খুশি তো? খুশি আছেন ভাই? তো ওইরকম বসলে খুশি হবে কি করে? ওটা বসা হয় তো ঘুম দাওয়াত করা হয়, অলসতা হয়। তকবীর দেন দেখি, নারাই তাকবীর, ডান হাত তুলে নারাই তাকবীর। আওয়াজ হয়নি, কেন হয় না জানি না। আরো জোরে নারাই তাকবীর। মশিয়ার রহমান
মফিদুল গাজী।
ভাই মফিদুল গাজী সাহেব বলুন জিন্দাবাদ। 5000 টাকা নগদে, জোরে বলেন মারহাবা। নারাই তাকবীর। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেমন আপনার ঘরের দায়িত্ব নিয়েছেন, সেইভাবে হাতটাও বাড়িয়েছেন। আল্লাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আপনার একজন তালিবে ইলম এরকম বান্দার হাতে দান করে নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহ এত বড় দায়িত্ব, আপনার ঘরের দায়িত্ব পাওয়ার পরে আবারও নিজে 5000 টাকা দিলেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ তাকে পরিপূর্ণ আবেদ হিসাবে কবুল করুন।
জাহির হিসাবে কবুল করুন, সালেহ হিসাবে কবুল করুন, আল্লাহ মুসল্লি হিসাবে কবুল করুন, নবী পাকের দিদার নসিব করুন। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে আছেন ভাই? 4 নম্বরে লাগবে নাম লেখাবেন। 5000 টাকা, 5000 টাকা, 3000 মাঝখানে একটা এসেছে। 5000 টাকা দেওয়ার মতো মানুষ এখানে অনেক আছে গো। আহারে, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার উপরে সদ্ব্যবহারটা আজ আপনার বোঝা যাবে। দ্বিতীয় অপশন হলো আল্লাহর অর্ডার। তুমি যখন তোমার মা বাপকে খেদমত করেছো জীবন দশায়, আজ খেদমত করো, আল্লাহর বাড়িতে খেদমত করো, তোমার মা বাপের খেদমত করা হবে গো। আহারে, রাসূল বললেন, যখন কোন মানুষ হাত বাড়ায় মায়ের জন্য বাপের জন্য, আমার আল্লাহ তাআলা ফারিস্তা পাঠিয়ে দেয়, ও ফারিস্তা চলে যাও, অমুক বান্দা অমুক বান্দির কবরে চলে যাও, তার সন্তান এইভাবে নেক কাজ করেছে গো, আল্লাহর বাড়িতে সহযোগিতা করেছে, আল্লাহর বাড়িতে পৌঁছে গিয়েছে, আল্লাহর বাড়িতে কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর বাড়িতে নামাজ আদায় করেছে, যাও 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 ফারিস্তা। এইভাবে ফারিস্তাকে পাঠিয়ে দিয়ে সওয়াবগুলোকে দিয়ে দেওয়া হবে। ফারিস্তা গিয়ে ডাক দেয়, কবরবাসী ওঠো, তোমার সন্তান এইরকম নেক কাজ করার জন্য আল্লাহ খুশি হয়ে গিয়ে এই সওয়াবের হাদিয়া পাঠিয়েছে। ওই কবরবাসী সেখান থেকে তোমার জন্য দোয়া করতে থাকে। এই যুবক, মায়ের জন্য, বাপের জন্য, দাদুর জন্য, দাদিমার জন্য, নানার জন্য, নানির জন্য, এরকম বিষয় তুমি একটু ভাগ করে নাও, তাদের সবার জন্য 5000 টাকা আল্লাহর বাড়িতে দিয়ে দেওয়া হলো, সাদকায়ে জারিয়া থাকবে গো। এই মানুষগুলো সাদকায়ে জারিয়ার হকদার হয়ে যাবে। আর যে ব্যাপার স্বপ্ন যোগে আল্লাহর নবীর সঙ্গে দিদার হয়ে যাবে, আহারে আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। এই নসিব বড় হওয়া দোয়াটাকে নিতে পারবে। আমি তার জন্য বলবো, ভাই একটু হাতটা উত্তোলন করো না, নামটা লেখা থাকবে, এক বছরের মধ্যে আপনি দান করবেন, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আব্বা মায়ের জন্য একজন 1000 টাকা দিলেন, আল্লাহ কবুল করুন, নিয়ত কবুল করুন, দান কবুল করুন, আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন। মায়ের মুরব্বী আত্মীয় স্বজন কবরবাসী সকলের কবরে কবরে সওয়াব পৌঁছে দিন। মা বাপের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। কি আছেন ভাই আমার?
এক বছর আপনার সুযোগ দেওয়া হলো, 5,000 টাকা দেবেন। আল্লাহর বাড়িতে সঙ্গে মক্তব আছে, মক্তবখানাটাও তৈরি হবে। এটা হলো আল্লাহর বাড়ি, মক্তবটা হলো রসুলের বাড়ি। আল্লাহ আল্লাহ রসুলের বাড়িকে তৈরি করার জন্য আর সৌন্দর্যময় করবার জন্য আমি জিয়াউল হক আপনার কাছে বেশি চাপিয়ে বলিনি, 5000 টাকা দেওয়ার জন্য তৈরি হয়েছেন কে কে একটু হাত তোলন। ওই মানুষটির জন্য আমি দোয়া করব, যে বিষয়টা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির জন্য বলা হলো, সেটাও যেন আল্লাহ আপনার নসিবে কবুল করে নেয়। দানের বদলায় আল্লাহর নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
সেকেন্দার মোল্লা 1000 টাকা।
সেকেন্দার মোল্লা ভাই আমার থাকতে পারিনি, তিনি দেবেন 1000 টাকা। আল্লাহ কবুল করুন, নিয়ত কবুল করুন, দান কবুল করুন। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন। এ নওজোয়ান ও মুমিন মুমিনা, একবার বলুন। আর এই লোক তো পাগল দেখছি। দান হয় এখন, তুমি জানো না, কিছুই বোঝো না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা,
জানুয়ারির 9 তারিখে একটা ছেলে পাগড়ি নেবে, তার আব্বা, তার নামে 2000 টাকা।
জানুয়ারিতে পাগড়ি পাবে, জানুয়ারিতে পাগড়ি পাবে একটা ছেলে মাহবুব ইসলাম, তার আব্বা 2000 টাকা।
জি। মাহবুব ইসলাম।
আপনি একটু পরে যেতে পারেন, বলবো তো আপনাকে যাওয়ার জন্য।
আমি গিয়েছিলাম।
না না, আমি বলবো, আমার কথায় যাবেন, ওরা তো বলবে, টাকা হাতে করে রাখুন। জি, একটু প্রতিশ্রুতিটা প্রথম দেন ভাই, কাজ তো করতে হবে। এ আর সেই মালঞ্চর লোক এসে দেখবে না, সেই আপনার ওদিকে কি আছে জয়গ্রামের লোক আসবে না, যদিও জয়গ্রামের মাস্টার মশাই ওয়াজ করে গেছে, যেই বা হোক, এরকম বিষয় আপনাকে দিতে হবে। তো আমি আপনাকে 5000 টাকা বলেছিলাম, কেউ দিয়েছেন? জি, যদি না হয় আপনি এরকম 3000 2000 একটু বলুন, হাজারে থাকুন, 2000 বলুন। জি, একটু হাত তুলুন, একটু হাত তুলুন, কাজটা করতে হবে। জি, মসজিদে যত সৌন্দর্য করবেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জি, ওই ভাইয়ের হাত নামটা লেখো, জি একটু বলুন, বলেন, একটু বলেন। 2000, 3000, 5000, 1000, একটু বলেন। জি ভাই তো যাওয়ায় আছে, আমি তাকে রুখে দিয়েছি এই জন্যে, অন্তত হাজারের কোটাটা হোক, তারপরে হাজারের কোটা হোক, 2000-এর কোটা হোক, 5000-এর কোটা হোক, তারপরে সকলেই দেবেন। জি একটু বলেন, ঝড় উঠেছে তো আপনাকেও আমটা কুড়িয়ে নিতে হবে। ঝড় উঠেছে, পাগল বাহালুল বিক্রি করছে জান্নাত। পাগল বাহালুল কি বিক্রি করছে? সবাই বলে, কেউ কেনে না 1 টাকায় জান্নাত, কেউ কেনে।
3000 টাকার গোপন দান
মোট 5000। একটা গোপন দান 2000, 3000,
গোপন দানটা 2000।
গোপন দান 2000, আর বাবুর আলী গাজী বাবু দেবেন 3000। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। বাবুর আলী গাজী সাহেব বলুন জিন্দাবাদ। আর একজন গোপনে দিয়েছেন ভাইজান বলুন জিন্দাবাদ। 2000, 3000, 5000 টাকা জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। জি বলেন, 2000 টাকা করে হাত তোলেন, অন্তত 20 জন হাত তোলেন, 2000 টাকা দিতে পারেন। 12 মাসে 2000 টাকা, মাসে কত করে পড়বে? মাসে কত করে পড়বে? 200 টাকাও নয়, 200 টাকারও কম, মোটামুটি 150 টাকা করে দিলে আপনার শোধ হবে, আর এক মাস একটু বেশি দিতে হবে। তো 150 টাকা, 2000 টাকা চাইছি। কে আছেন মহান ব্যক্তিত্ব? কার নসিব খুলবে? আল্লাহর বাড়ির সম্পর্ক হবে, নবীর সঙ্গে সম্পর্ক হবে, জান্নাত তার জন্য ওয়াজিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। 2000 টাকা, 2000 টাকা বলেন, একটু হাত তোলেন, তার জন্য হাত তুলে দেওয়া হবে। জি 2000 টাকা দেওয়ার মতো মানুষ কে আছেন? কে এই সৌভাগ্য হবে কবরের মানুষগুলোকে সাদকায়ে জারিয়ার হকদার বানাবে? জি কিয়ামত পর্যন্ত তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জি কে আছেন একটু বলুন, 2000 টাকা দেওয়ার মতো মানুষ। আর হায়াতে জিন্দেগিতে আল্লাহ চাইলে নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনার একটু হাত উঠালেই আমরা বুঝে নেব যে এই মানুষটি দিচ্ছে। একটু বলেন, 2000 টাকার মানুষ কে আছেন? 2000 টাকা দেওয়ার মতো মানসিকতা নিয়ে, হ্যাঁ হিম্মত করুন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নবী খুশি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে, কবরের মানুষগুলোকে জান্নাতের বিছানায় ঘুম পাড়ানোর জন্যে কে আছেন? 2000 টাকা দেওয়ার মতো মানুষ কে আছেন একটু বলেন। 1000 টাকা দেওয়ার মতো কে আছেন?
মাসে মাসে 100 টাকা করে দেবেন আল্লাহর বাড়িতে। সেই জন্যে আপনাকে 1000 টাকার একটা মানে নামটা লিখিয়ে দেন। 12 মাসে আপনার 100 টাকা করেও দিতে হবে না, হ্যাঁ, 10 মাস দিয়ে 2 মাসও আপনি খালি পাবেন 1000 টাকা। বলেন, একটু হাত তোলেন দেখি হিম্মত করে, আল্লাহর ওয়াস্তে হাত তোলেন, উঠে আসতে হবে না, হাত তোলেন, আমরা এখানে নাম লিখিয়ে দেব। হাতটা তোলেন, শুধু হাত তোলেন। 1000 টাকার মানুষকে গেছেন, 1000 টাকা দেওয়ার মতো 1000 টাকা, 1000 টাকা দেবে কারা একটু বলুন। মায়েরাও আছেন পর্দায়, আপনারা দেওয়ার জন্য তৈরি হন। 1500 আপনারা দেবেন। একটু নামটা লেখান, একটু নামটা লেখান। জি, 1000 টাকা কে কে দেবেন একটু হাত উঠান দেখি, তাদের জন্য দোয়া হবে, এতগুলো মানুষ দোয়া করবে। আহারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের জন্য আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন। 1000 টাকা, আমি বেশি বলি।
গোপন 2000।
গোপনে এক ভাই দেবেন 2000 টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনার বান্দা থাকতে পারেনি, বলছে হুজুর আমার নাম বলতে হবে না, গোপনে দিলাম 2000। আল্লাহ তাআলা কবুল করুন, নিয়ত কবুল করুন। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা শয়নে সফরে নবী পাকের দিদার নসিব করুন। মক্কা মদিনা না দেখিয়ে মৃত্যু দেবেন না। কবরের মানুষগুলো জান্নাতের বিছানায় ঘুম পাড়িয়ে রাখুন, আমিন। বারহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে আছেন সৌভাগ্যবান? কার নসিব আজ 2000 টাকা পাগল বাহলুল এক টাকায় জান্নাত বিক্রি করে, কেউ কেনে না। জুবাইদা বলে, বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী কিনেছে, আর রাতের স্বপ্ন দেখে হারুনুর রশিদ তার স্ত্রী জান্নাতে চলে যায়। বলছে, বিবি, বিবাহের পর থেকে দুজনে একসঙ্গে সবকিছু, আজ কেন একটা জান্নাতে যাও? বলছে, প্রিয়তম, এটা আমার জন্য নয়, এটা আমার কৃতিত্ব নয়, এটা পাগল বাহলুলের কাছে চলে যাও, তুমিও চলে যাও। সকালে সকালে গিয়ে দেখে পাগল বাহলুল কবরস্থানের কাছে উঠে বসে হা হা করে হাসতে থাকে। বলে, পাগল বাহলুল নেমে আয়, কি দিবি বল, জান্নাতের বিষয়টা তুই আমাকে দিয়ে দে। বলছে, বাদশাহ হারুন রশিদ আর হবে না, মৌকা চলে গেছে।
এই মুহূর্তে রহমত নাযিল হয়, বরকত নাযিল হয় গো। সেই জন্যে তোমার যদি ওই লিস্টে নাম থাকে তাহলে তুমি রহমত বরকতের হকদার হয়ে যাবে। যদি এই মুহূর্তে দোয়া কবুল হয়ে যায় নবীর সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। এই মুহূর্তে দোয়া কবুল হয়ে গেলে আহারে তুমিও মসজিদে খুশু খুদু ভাবে নামাজ আদায় করবে। এই মুহূর্তে দোয়া কবুল হয়ে গেলে তোমার আমার আল্লাহ তাআলা অর্থে অর্থে বরকত দিয়ে দেবে, দানায় দানায় টাকায় টাকায় বরকত দিয়ে দেবে, তোমার ঘরে আল্লাহ বরকতে ভরপুর করে দেবে। দোয়াটা নিয়ে নাও। 1000 টাকা এমন কিছু নয়, 2000 টাকা এমন কিছু নয়, সেই জন্য হকদার হয়ে যান। আহারে আল্লাহর নবীর দিদারও নসিব হয়ে যাবে। এরকম একটা দোয়া চলছে, এরকম রহমতে কামেলা আজিলা দাইমা তোমার জন্য হয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন।
হাকিম মোল্লা 2000 টাকা। হাকিম মোল্লা 2000।
হাকিম মোল্লা ভাইজান থাকতে পারেনি, তিনি 2000 টাকা দিবেন। আল্লাহ কবুল করুন, নিয়ত কবুল করুন, দান কবুল করুন।
মহিলারা এটা দিতে মা বোনেরা এটা।
মা বোনেরা কিছু টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, সকলের নিয়ত কবুল করুন।
আব্দুল হাকিম ভাই।
জি।
আব্দুল হাকিম ভাই 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করুন, নিয়ত কবুল করুন, দান কবুল করুন। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, জিন্নাতি বালা, ইনসানি বালা থেকে হেফাজত করুন। ক্ষেত খামারে বরকত দান করুন আল্লাহ, ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করুন, সংসারে উন্নতিতে ভরপুর করে দিন, সকলকে সুস্থ রাখুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন।